গুলশানের ফিরোজার সামনে আছেন সহকর্মী ইকবাল অনিক, তার কাছ থেকে জেনে নেব সেখানকার কি অবস্থা এখন। ইকবাল অনিক জানেন, ফিরোজার পাশেই কিন্তু এখন যিনি তারেক রহমান এসে যে বাড়িতে উঠেছেন সেটিও পাশাপাশি 196 নম্বর বাসা। সেখানে আমি একটু পেছনের দিকে একটু প্রস্তুতি দেখছি, তিনি কি কোথাও বেরোবেন কিনা, কোনো কর্মসূচি আছে কিনা একটু জানাবেন।
জুয়েল, আপনি যেমনটি বলছিলেন, আজকে ভোর ৬টায় বিএনপি চেয়ারপারসন খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেছেন রাজধানীর এভারকেয়ার হসপিটালে দীর্ঘ ৩৭ দিন চিকিৎসাধীন অবস্থায় থাকার পর। এই যে তার এই চলে যাওয়ায় দেশব্যাপী একটি শূন্যতার সৃষ্টি হয়েছে। আজকে কিন্তু দেশ একটি অভিভাবক শূন্যহীন হয়ে পড়েছেন। তিনি ছিলেন কিন্তু এই দেশের মানুষের এক ধরনের আস্থার প্রতীক। গণতন্ত্র পুনরুদ্ধারের জন্য তিনি বেগম খালেদা জিয়া বিএনপি চেয়ারপারসন কিন্তু দীর্ঘ সময় আন্দোলন সংগ্রাম করে গিয়েছেন। ১৯৮১ সালে কিন্তু হচ্ছে আপনার যখন প্রেসিডেন্ট জিয়াউর রহমানের মৃত্যুর পর ৭ মাসের মাথায় কিন্তু এই বিএনপির দায়িত্ব বা বিএনপিতে যোগ দেওয়ার পর কিন্তু ১০ বছরের মাথায় কিন্তু তিনি প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন এবং এশিয়া মহাদেশের সর্বপ্রথম কোনো নারী প্রধানমন্ত্রী হিসেবে নির্বাচিত হয়েছিলেন এবং দেশেরও কোনো নারী প্রধানমন্ত্রী নির্বাচিত হয়েছিলেন। পরপর কিন্তু টানা তিনবারের দেশকে এই নেতৃত্ব দিয়েছেন। তিনি এই দেশকে নেতৃত্ব দিতে গিয়ে বিভিন্ন সময় শোষণ নিপীড়নের শিকার হয়েছেন, দীর্ঘ সময় কারাবাস ভোগ করেছেন। এই যে গত ১৭ বছর তার বড় ছেলে তারেক রহমান লন্ডনে নির্বাসিত থাকার পর গত ২৫ ডিসেম্বর দেশে ফিরেছেন। ঠিক ৫ দিন পরে কিন্তু তার মা তাকে ছেড়ে চলে গেলেন না ফেরার দেশে। সেই শোক কিন্তু শুধু ফ্যামিলি নয়, সারা বাংলাদেশের মানুষের কাছে একটি গুরুত্ব বহন করছে এবং সেই শোককে কিভাবে তারা সাধারণ মানুষও সামলে উঠতে পারবেন। আমরা কিন্তু এই আশপাশে এই যে ১৯৬ নম্বর বাসার যে গুলশানের, সেখানেও আমরা দেখছি যে তা দলীয় নেতাকর্মী সহ সাধারণ মানুষও আসছেন এবং আর যতটুকু আমরা জানতে পেরেছি তার বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারপারসন তারেক রহমান স্থায়ী কমিটির গুলশান যে চেয়ারপারসনের যে কার্যালয় রয়েছে সেখানে দুপুর ৩:৩০ পর্যন্ত একটি মিটিং করে তিনি কিন্তু এই ১৯৬ নম্বর বাসায় ভেতরে প্রবেশ করেছেন। আমরা কিছুক্ষণের মধ্যে হয়তোবা তিনি আবারও এই গুলশান ১৯৬ নম্বর বাসা থেকে বের হয়ে আবারও এভার কেয়ার হসপিটালে তার মায়ের কাছে যাবেন, আমরা যতটুকু ধারণা করছি। এবং এই আশপাশের এলাকায় আমরা দেখছি যে নেতাকর্মীরা যারা আছেন তারা কিন্তু ভিড় করছেন যে তার নেতা বের হবেন, তিনি কোনো দিক নির্দেশনা দিবেন কিনা, বা এই যে বেগম জিয়ার চলে যাওয়ায় যে শূন্যতার সৃষ্টি হয়েছে সেই সব বিষয়গুলো নিয়ে সাধারণ মানুষের মাঝে এক ধরনের উৎকণ্ঠা, উদ্বেগ কিন্তু আমরা দেখেছি। যে পাশেই যে ফিরোজা যে বাসাটি রয়েছে, যেখানে তিনি এই ৫ই আগস্টের জুলাই অভ্যুত্থানে ছাত্র জনতার যে আন্দোলনের পর তিনি কারামুক্ত হয়ে যে বাসায় ছিলেন, সেখানে কিন্তু তিনি দীর্ঘ সময় মোটামুটি ছিলেন, প্রায় লাস্ট 23 নভেম্বর পর্যন্ত তিনি কিন্তু এই বাসায়ই ছিলেন। তার আগে কিন্তু তিনি বিভিন্ন সময় বিভিন্নভাবে অসুস্থ হয়ে পড়লে তাকে এভার কেয়ারে নিয়ে যাওয়া হতো, সেখান থেকে আবার তিনি সুস্থ হয়ে বাসায় ফিরতেন। এই গত মাসের 23শে নভেম্বর কিন্তু তিনি তার শারীরিক অবস্থার অবনতি হলে তাকে কিন্তু আবারও এই এভার কেয়ার হসপিটালে চিকিৎসা নেওয়ার জন্য নেওয়া হয়। তারপর তার দিন ধীরে ধীরে তার শারীরিক অবস্থার অবনতি হলে সেখান থেকে আইসিইউ থেকে ক্রিটিক্যাল ইউনিটে রাখা হয়। তারপর আজকে কিন্তু ভোর 6টায় প্রায় 37 দিন তিনি দেশি বিদেশি চিকিৎসকের বোর্ডের সমন্বয়ে চিকিৎসাধীন থাকা অবস্থায় কিন্তু আজকে ভোর 6টার দিকে কিন্তু তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং তার এই যে মারা যাওয়াতে দেশে এক ধরনের রাজনৈতিক শূন্যতা থেকে শুরু করে সব ধরনের শূন্যতার সৃষ্টি হয়েছে, কারণ তিনি দীর্ঘ সময় ধরে ছিলেন আপোষহীন এবং তিনি অন্যায়ের বিপক্ষে সবসময় কিন্তু আপোষহীন ছিলেন। 1/11 সময় কিন্তু তাকে এই যে ওয়ান ইলেভেন সরকার, যে তত্ত্বাবধায়ক সরকার ছিল, ওই সময় তাকে কিন্তু দেশের বাইরে যাওয়ার কথা বলা হয়েছিল, বিভিন্নভাবে প্রবাহিত করার চেষ্টা করা হয়েছিল। তিনি কিন্তু তখন সেই সময় কিন্তু দেশের বাইরে যাননি এবং দীর্ঘ 17 বছর কিন্তু আন্দোলন, জুলুম যেসব কিছু রয়েছে সবকিছু তিনি সহ্য করেছেন। সহ্য করার পরও কিন্তু তিনি এই যে দেশকে নেতৃত্ব দিয়েছেন, দেশের মানুষকে কিন্তু ঐক্যবদ্ধ করেছেন। তিনি আজকে চলে গিয়েছেন, তারপরও কিন্তু দেশের যে 20 কোটি মানুষ রয়েছেন তাদেরকে কাঁদিয়েও চলে গেছেন এবং ঐক্যবদ্ধ তৈরি করে গেছেন। এবং তার যে ঐক্যবদ্ধ করার যে প্রচেষ্টা ছিল সেটি তার পরিবারের, তার ছেলে, দলের ভারপ্রাপ্ত চেয়ারম্যান সেই জিনিসটাকেই সামনে হয়তোবা কাজে লাগাবেন। তো এই ছিল জুয়েল আমার কাছে গুলশান 196 বাসার সামনে থেকে সবশেষ তথ্য।
ইকবাল, অনেক অনেক ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে এভারকেয়ার হাসপাতাল থেকে যুক্ত হবেন এই মুহূর্তে জাকারিয়া খান। আপনারা জানেন দর্শক, জাকারিয়া খান এভারকেয়ার যে হাসপাতালের সামনে থেকে যুক্ত হচ্ছেন, সেখানেই আজকে ভোর 6টায় বেগম খালেদা জিয়া শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। সেখানে এসে সকাল থেকে খবর শোনার পর থেকে নেতাকর্মীরা ভিড় করে আছেন। যদিও আগামীকাল সকাল 9টার আগে সম্ভবত তার মরদেহ সেখান থেকে আর বের করার কোনো সুযোগ নেই, তারপরেও আসছেন মানুষ, ভালোবাসা থেকে আসছেন। এখন যারা আসছেন জাকারিয়া খান, তারা আসলে কি বলছেন, কেন সেখানে ভিড় করছেন, কি বলতে চান, অনুভূতিগুলো কি একটু জানাবেন।
জি জুয়েল, দেশি বিদেশি চিকিৎসকদের সমন্বয়ে গঠিত যে মেডিকেল বোর্ড, তাদের দীর্ঘ 37 দিনের প্রচেষ্টার পর কিন্তু আজ সবাইকে কাঁদিয়ে বেগম খালেদা জিয়া তিনি না ফেরার দেশে চলে গিয়েছেন এবং আজ সকাল 6টায় তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন রাজধানীর এভারকেয়ার হাসপাতালে। যে হাসপাতালে তিনি গত 23 নভেম্বর ভর্তি হয়েছিলেন, তার ফুসফুসের সংক্রমণ থেকে অসুস্থতা বেড়ে যাওয়ায় তিনি এখানে ভর্তি হন এবং পরবর্তীতে তার লিভারের জটিলতা, আর্থ্রাইটিস, বিভিন্ন জটিলতার কারণে কিন্তু তাকে প্রথমে আইসিইউতে রাখা হয় এবং পরবর্তীতে তার শারীরিক অবস্থা আরো খারাপ হলে তাকে সিসিইউতে নিয়ে যাওয়া হয়েছিল এবং তারপর দীর্ঘদিন ধরে কিন্তু তিনি এই রাজধানীর এভার কেয়ারের সিসিইউতে ডাক্তারদের পরামর্শে চিকিৎসা নিচ্ছিলেন। মাঝে তাকে লন্ডনে নেওয়ার কথাও হয়েছিল, তবে তার শারীরিক অবস্থা বিমান জার্নির সেই ধকল সহ্য করতে না পারার কারণে কিন্তু তাকে তখন বিদেশে নেওয়া হয়নি এবং তিনি আজ পর্যন্ত এখানেই চিকিৎসা নিচ্ছিলেন এবং এখানেই তিনি শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। এবং তার এই মৃত্যুতে নেতাকর্মীরা আজকে আমরা একটা ভিন্ন আবহ এখানে দেখেছি। আমরা এর আগে যখনই এভার কেয়ার থেকে খালেদা জিয়ার স্বাস্থ্য সম্পর্কে জানাচ্ছিলাম, তখন সবার ভিতরে একটি আবেগ ছিল বা তাদের ভিতরে সেই আশা ছিল যে হয়তো তাদের আপসহীন নেত্রী আবারও তাদের মাঝে ফিরে আসবেন। তবে তাদের সেই প্রার্থনা, তাদের সেই আবেদনকে ব্যর্থ করে দিয়ে তিনি কিন্তু আজকে না ফেরার দেশে চলে গিয়েছেন এবং তার এই মৃত্যুতে আগামীকাল থেকে 3 দিনের রাষ্ট্রীয় শোক ঘোষণা করা হয়েছে সরকারের পক্ষ থেকে এবং তার জানাজা, তার দাফন সম্পর্কে আমরা যতটুকু জানতে পেরেছি, আগামীকাল 2টায় বাদ জোহর সংসদ ভবনের মানিক মিয়া এভিনিউর দক্ষিণ প্লাজায় তার জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপরই কিন্তু তাকে তার স্বামী সাবেক রাষ্ট্রপতি শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান তার কবরের পাশেই তাকে চিরনিদ্রায় শায়িত করা হবে। এবং যেটি বলছিলেন আসলে নেতাকর্মীদের মনের ভাব কি, নেতাকর্মীরা আসলে শোকে স্তব্ধ হয়ে গিয়েছে। শুধু নেতাকর্মীরা না, শুধু আমরা বসুন্ধরার আবাসিক এরিয়ার ভিতরে ঢুকে কিন্তু প্রত্যেকটা জায়গায় আমরা দেখেছি আজকে এক ধরনের নিস্তব্ধতা কাজ করছে এবং সাধারণ মানুষ, নেতাকর্মী, এখানকার যারা বাসিন্দা সবাই কিন্তু এই বিষয়টা নিয়ে তারা শোকে স্তব্ধ হয়ে গিয়েছে এবং সবাই বলছেন আসলে এই তার বেগম খালেদা জিয়ার চলে যাওয়াটা খুবই অসময় হয়েছে। কারণ বিএনপির শীর্ষস্থানীয় নেতৃবৃন্দও কিন্তু বলছিলেন যে ঠিক যেই মুহূর্তে গণতন্ত্রের জন্য সবচেয়ে বেশি দরকার ছিল আপসহীন নেত্রী বেগম খালেদা জিয়াকে, ঠিক সেই মুহূর্তেই তিনি সবাইকে কাঁদিয়ে চলে গেলেন। তো তার এই ক্ষতি আসলে কোনোভাবেই পূরণ করা সম্ভব নয়, তেমনটি নেতাকর্মীরাও বলছেন, এখানে যারা এসেছেন তারাও বলছেন। তবে এই মৃত্যু আসলে এমন একটি সময় হয়েছে যেই সময় আসলে বাংলাদেশ একটি পট পরিবর্তনের মধ্য দিয়ে যাচ্ছে। আপনারা জানেন যে 24-এর ছাত্র গণ অভ্যুত্থানে বিগত স্বৈর শাসনের অবসান ঘটে এবং তারপর দায়িত্ব নেয় অন্তর্বর্তী সরকার এবং সেই সরকারের যে প্রধান লক্ষ্য ছিল যে ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে দেশের ইতিহাসে সর্বোচ্চ সুষ্ঠু একটি ভোটে পরিণত করা এবং সেই নির্বাচনের জন্যই কিন্তু প্রয়োজন ছিল বেগম খালেদা জিয়ার, তেমনটি বলছেন এখানে যারা এসেছেন নেতাকর্মীরা তারা। এবং তার এই মৃত্যুতে তারা আসলে দিকভ্রান্ত, তারা কি করবেন বুঝতে পারছেন না। তারা আসলে তাকিয়ে আছেন তার ছেলে বেগম খালেদা জিয়ার ছেলে জনাব তারেক রহমানের দিকে। আসলে তিনি গত 25শে ডিসেম্বর তিনি দেশে ফেরেন এবং তার দেশে ফেরার পরপরই কিন্তু সবার মধ্যে যেই একটি আবেগের সঞ্চার হয়েছিল, সবাই তাকে ফেরার পরে তাকে যেভাবে বরণ করে নিয়েছিল, তাকে পরবর্তী নেতৃত্ব হিসেবে যেভাবে মানুষ চাচ্ছিল, তো সেই জায়গা থেকে তার দিকেই এখন নেতাকর্মীরা তাকিয়ে আছেন। তিনি পরবর্তীতে যেই তাদেরকে নির্দেশনা দিবেন সেই নির্দেশনা শোনার জন্যই কিন্তু উদ্গ্রীব হয়ে এখানে দাঁড়িয়ে আছেন নেতাকর্মীরা এবং তাদের প্রিয় নেত্রী বেগম খালেদা জিয়া তাকে শেষ বিদায় জানাতে, তার শেষ যাত্রায় তার পাশাপাশি থাকতেই কিন্তু আজকে এখানে নেতাকর্মীরা জড়ো হয়েছে। তো জুয়েল, আসলে এভার কেয়ারের সামনে শোকস্তব্ধ নেতাকর্মীদের মাঝ থেকে আসলে আমার কাছে বেগম খালেদা জিয়ার তার জানাজা এবং তাকে কোথায় দাফন করা হবে এবং সার্বিক বিষয় আমার কাছে এতটুকুই আসলে ছিল। জুয়েল।
জি জাকারিয়া খান, অনেক ধন্যবাদ। থাকবেন অবশ্যই, বারবার আপনার কাছে আসবো, বারবার আপনার কাছ থেকে আপনার তথ্য জানবো, নেতাকর্মীদের বক্তব্য শোনার চেষ্টা করব। এই মুহূর্তে গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়, যেখানটায় আসলে আজকে সারাদিন সেখানে অনেক কর্মকাণ্ড ছিল। 12:30 থেকে মিটিং হয়েছে স্থায়ী কমিটির, সেখানে তারেক রহমান সভাপতিত্ব করেছেন। সেখান থেকে সিদ্ধান্ত জানানো হয়েছে আগামীকাল দুপুর 2টার সময় সংসদ ভবনের দক্ষিণ প্লাজা এবং মানিক মিয়া এভিনিউ পুরোটা এলাকা জুড়েই সেখানে বেগম খালেদা জিয়ার জানাজা অনুষ্ঠিত হবে এবং তারপর সেখান থেকেই পাশেই সাবেক রাষ্ট্রপতি শহীদ জিয়াউর রহমানের কবরের ঠিক পাশেই তাকে দাফন করা হবে। এই মুহূর্তে গুলশানের কার্যালয়ের বাইরে আছেন আমাদের সহকর্মী সানি আহমেদ, তার কাছ থেকে জানবো সেখানকার খবর। সানি আহমেদ, এই মুহূর্তে ভিড় কোনোভাবেই কমছে না, সারাদিন যা দেখছি ভিড় মনে হয় আরো বাড়ছে। এই মুহূর্তে ভেতরে নেতা কারা আছেন, বাইরে নেতাকর্মীরা কি বলছেন, আপনার মাধ্যমে শোনার চেষ্টা করি।
এখানে বিএনপি চেয়ারপারসনের মৃত্যুকে ঘিরে এখানে নেতাকর্মীর ঢল দেখা গিয়েছে। এখানে বিভিন্ন নেতাকর্মীরা আসছেন, তারা শোকে স্তব্ধ, তারা কেউ কেউ অঝরে কাঁদছেন। এবং আপনি জানেন যে বিএনপি চেয়ারপারসনের মৃত্যুর খবর শোনার পরপরই এখানে আসলে নেতাকর্মীরা আসতে শুরু করেছে। আপনি জানেন যে ইতিমধ্যেই বিভিন্ন দেশের কূটনীতিক এবং রাষ্ট্রদূতরা এখানে আসছেন, এসে এখানে শোক বইতে স্বাক্ষর করছেন এবং তাদের মতামত জানাচ্ছেন। এই শোক বইয়ে স্বাক্ষর ও মতামত জানাতে পারবেন রাত ৯টা পর্যন্ত। তবে এখানে কার্যালয়ের মধ্যে বিভিন্ন দলের নেতাকর্মীরা আসছেন, এসে কথাবার্তা বলছেন এবং এখানে যারা নেতাকর্মীরা রয়েছেন প্রচণ্ড ভিড় থাকা সত্ত্বেও স্তব্ধ এবং একটি পরিবেশের তৈরি হয়েছে। এখানে একটি ভারাক্রান্ত পরিবেশের তৈরি হয়েছে। এখানে মানুষ তার স্মৃতিচারণ করছেন, তাকে স্মরণ করছেন, তার নেতৃত্বের কথা বলছেন, সর্বোপরি তার স্মৃতিচারণ
হ্যাঁ, মাহমুদুর রহমান মান্না নাগরিক ঐক্যের সভাপতি, তিনি সেখানটায় গিয়েছেন। আপনি একটু মাইক্রোফোনটা ধরলে তার বক্তব্যটা শুনতে পারি। আপনি কি একটু সামনে এগিয়ে যাবেন কিনা?
করছেন।
যদি আপনি আমাকে শুনে থাকেন একটু সামনে এগোবেন। মাহমুদুর রহমান মান্নার বক্তব্যটা একটু শোনার চেষ্টা করি।
আমরা সরাসরি একজন মাহবুবুর রহমান মান্না কথা বলার জন্য আমরা সরাসরি সেখানে চলে যাচ্ছি।
আসলে আজকের আপনার অভিব্যক্তি, আপনার নেত্রীর, গণতন্ত্রের নেত্রীর এই মহাপ্রয়াণে আপনার অভিব্যক্তিটা একটু জানাবেন।
প্রথম কথা হলো কি, আমি খুব অনুভব করি যে বাংলাদেশের গণতান্ত্রিক আন্দোলনে তার একটা অবিস্মরণীয় অবদান ছিল। যেখানে খুব বড় রকম আপোষকামিতা চলে, সেইখানে আপোষহীনতার, দৃঢ়তার একটা উদাহরণ ছিলেন তিনি। এবং এই সময়েও গত যে 15 বছর ধরে আমরা লড়াই করেছি, এরশাদের সময় কথা বলছি না, তখন তো সেটা দেখিয়েছিলি, এই সময় তিনি খুব দৃঢ়তার সঙ্গে লড়াই করেছেন, প্রচুর কষ্ট সহ্য করতে হয়েছে তাকে। আমার এরকম মনে হয় যে মানে এত বড় মাপের নেত্রী, গণতন্ত্রের সংগ্রামে এত নির্যাতন ভোগ করার ইতিহাস খুব নাই। তারপরে খুবই প্রত্যাশা ছিল যে এই ফ্যাসিবাদের পতনের পরে যখন আমরা দেশটা গড়ব, নতুন করে গণতন্ত্রের দেশ গড়ব, একটা শোষণমুক্ত বৈষম্যহীন দেশ গড়ব, সেখানেও তিনি আমাদের সঙ্গে থাকবেন। খুবই দুঃখের বিষয় এটা যে উনি থাকতেন, আমার কথা নয়, দেশের কোটি কোটি মানুষ তাকে খুব চাইছিল এখন। মানে যখন দেশটা ভালো কিছু হবে তখন একজন ভালো মানুষ, দৃঢ় একজন মানুষ নেতৃত্বে যিনি দিতে পারেন তিনি থাকতেন আমাদের সঙ্গে, তিনি আমাদের সঙ্গে থাকতে পারলেন না। এটা খুব দুঃখের, মানে সম্ভবত এই দুঃখ আমাদের অনেকদিন বয়ে বেড়াতে হবে, তার স্মৃতি আমাদের মধ্যে থাকবে। এবং এটাও আমি মনে করি যে তার যে নেতৃত্বের গুণাবলী ছিল সেই গুণাবলী নিয়ে আগামী দিন বাংলাদেশ গড়বার চেষ্টা হবে। এই পথ থেকে আমাদের বিচ্যুত হওয়া চলবে না। আমি তার আত্মার প্রতি জানাচ্ছি, স্মৃতির প্রতি গভীর শ্রদ্ধা জানাচ্ছি, আর আল্লাহর কাছে কায়মনোবাক্য চাইছি, যদি আমি মনে করি যে তার মতো মানুষ নিশ্চয়ই তার জীবনের শেষে পরপারেও আরও ভালো থাকবেন, পরজীবনেও ভালো থাকবেন, বেহেশতবাসী হবেন। আল্লাহ তাকে নিশ্চয়ই অনেক অসীম করুণা দয়া দেখাবেন। তার পরিবার পরিজন সবার প্রতি আমার গভীর সমবেদনা।
দর্শক।
দর্শক শুনছিলেন মাহমুদুর রহমান মান্না কথা বলছিলেন, তিনি তার স্মৃতির কথা বলছিলেন, তিনি জানাচ্ছিলেন বিভিন্ন সময়ে তার সাথে ঘটে যাওয়া যে রাজনৈতিক যে নিপীড়নের কথা তিনি জানাচ্ছিলেন। এখানে আমি আপনাদেরকে একটু জানিয়ে রাখতে চাই, বেগম খালেদা জিয়া এভার কেয়ার থেকে তাকে তার বাসভবন ফিরোজায় নিয়ে যাওয়া হবে এবং ফিরোজা থেকে তাকে রাজধানীর দক্ষিণ প্লাজায়, সংসদের দক্ষিণ প্লাজায় তার প্রথম জানাজার নামাজ অনুষ্ঠিত হবে। এবং এখন পর্যন্ত যতটুকু জানতে পেরেছি তাকে শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের কবরের পাশেই তাকে সমাহিত করা হবে। তো এই ছিল আমার কাছে এখান থেকে সর্বশেষ।
সানি আহমেদ, অনেক ধন্যবাদ আপনাকে সময় দেওয়ার জন্য। সানি আহমেদ জানাচ্ছিলেন গুলশানে বিএনপি চেয়ারপারসনের রাজনৈতিক কার্যালয়ের সামনে থেকে। শেরেবাংলার অঙ্গনে জিয়া উদ্যানের বাইরে আছেন আমাদের সহকর্মী রেদওয়ানুল হক, তার কাছ থেকে জানবো সেখানকার প্রস্তুতির খবর। রেদওয়ান, আপনি যদি আমাকে শুনে থাকেন, আপনি সম্ভবত এই পারে আছেন, লেকের এপারে, ওপাশটা যেতে পারছেন না, সেখানটায় কি সবার যাওয়া বন্ধ করে দেওয়া হয়েছে কিনা, সেখানে প্রস্তুতি কিরকম চলছে জানাবেন।
জুয়েল, আপনি যেমনটি বলছিলেন যে সার্বিক নিরাপত্তার জন্য এখন আর ভেতরে কাউকেই যেতে দেওয়া হচ্ছে না। সন্ধ্যার পরপরই সবাইকে বাইরে নিয়ে আসা হয়েছে। শুধুমাত্র আইন শৃঙ্খলা রক্ষার কাজে যারা নিয়োজিত আছেন এবং যারা এই তার যে সমাধিটি সেটিকে প্রস্তুত করার কাজে যারা আছেন শুধুমাত্র তাদেরকেই সেখানে যেতে দেওয়া হচ্ছে। আপনি জানেন যে বেগম খালেদা জিয়া এই দেশের মানুষের কাছে কতটা গ্রহণযোগ্য একজন নেত্রী ছিলেন, সকল দলের মানুষের কাছে। সেই বিবেচনায় তাকে যেহেতু এখানে সমাহিত করা হবে, এখানে কিন্তু আমরা মানুষের উপস্থিতি দেখছি, অনেকেই আসছেন যে এই নেত্রীকে এখানে সমাহিত করা হবে সেই প্রস্তুতি, এবং বিশেষ করে আবেগের জায়গাও আছে অনেকের মধ্যে, সেগুলো বিবেচনায় কিন্তু অনেকেই এখানে ভিড় করছেন। স্বাভাবিক কারণেই সেই উদ্যানের ভেতরে এখন আর কাউকে যেতে দেওয়া হচ্ছে না এবং সরকারের পক্ষ থেকে স্পষ্টভাবে এ বিষয়ে বিবৃতিও দেওয়া হয়েছে। তো মানুষ এখানে আসছেন, অনেকেই আপনি হয়তো দেখতে পাচ্ছেন যে লেকের এপার থেকে ওপারে তার যে খনন প্রক্রিয়াটি চলছে সেটি হয়তো দেখা যাচ্ছে না, তারপরেও তাদের মনের যে আবেগ, খালেদা জিয়ার প্রতি তাদের যে ভালোবাসা এবং তার প্রতি তাদের যে শ্রদ্ধা, সেই জায়গা থেকে কিন্তু অনেকেই তার যারা তাকে পছন্দ করেন তার দলের অনেকে এসেছেন, সাধারণ মানুষের মধ্য থেকে অনেকে এসেছেন, এসে তারা দেখছেন প্রস্তুতির বিষয়গুলো। আমরা দেখতে পাচ্ছি যে ভেতরে এখান থেকে যতটুকু দেখা যাচ্ছে যে আসলে তার যে তাকে যে সমাহিত করা হবে সেই সার্বিক প্রস্তুতিগুলো কিন্তু সম্পন্ন করা হচ্ছে। তো এই ছিল আমার কাছে এই জিয়া উদ্যানের সামনে থেকে খালেদা জিয়ার যে সমাহিতকরণের যে কার্যক্রম সে সম্পর্কে সবশেষ তথ্য। জুয়েল।
অনেক ধন্যবাদ রেদওয়ানুল হক আমাদেরকে সময় দেওয়ার জন্য। রেদওয়ানুল হক আমাদের সহকর্মী জানাচ্ছিলেন জিয়া উদ্যানের বাইরে থেকে, যেখানে বেগম খালেদা জিয়াকে কবর দেওয়ার প্রস্তুতি চলছে।